এই পুলিশ বাহিনী, ছাত্রলীগ, এই স্বৈরাচার সরকারের যারা বাহিনী ছিল, যারা গুলি চালাইছে, তারা পোশাক পাল্টাইয়া এখন বসে আমাদের এই হয়রানি করেছে। আমরা এই হয়রানি আর সহ্য করতে চাই না। আপনাদের মিডিয়ার ভাইদের মধ্যে বলতে চাই, আমাদের এই জুলাই সনদ আজকের ভিতরে দিয়ে দিবে এবং না দিলে আমরা সারা বাংলাদেশের যারা জুলাই যোদ্ধা ভাইয়েরা আছে, আহত ভাইয়েরা আছে, এই আন্দোলন চালায় যাব। আমরা তাদের কাছে দাবি জানাই মিডিয়া ভাইদের মাধ্যমে, আমাদের যেই জুলাই যোদ্ধার সনদ আমাদের আর হয়রানি না করে আমাদের এই জুলাই যোদ্ধার সনদ তাড়াতাড়ি দিয়ে দেওয়ার জন্য। আমাদের কিছু ভাই আছে এখনো চিকিৎসা করতে পারে না, সরকারি মেডিকেলে গেলে কোনো চিকিৎসা হইতেছে না। আমি আকুল আবেদন জানাই মিডিয়া ভাইয়ের মাধ্যমে, আমাদের যারা আহত ভাইয়েরা আছে এখনো চিকিৎসা করতে পারে না, দ্রুত তাদের ব্যবস্থা নেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে আজকে যারা ক্ষমতায় দিয়ে বসে আছে তাদের আমি আকুতিভাবে মিনতি জানাইতেছি, যাতে আমাদের চিকিৎসা এবং আমাদের যেই হক ন্যায্য দাবি তারা যাতে মেনে নিয়ে আমাদের এই সংবাদ তাড়াতাড়ি করে দেয়। আমাদের জেলায় পাঠাবে, থানায় পাঠাবে, ডিসি অফিসে যান, জেলাতে যান, এখানে যান, সেখানে যান, বারবার আমাদের হয়রানিমূলক কাজ করতেছে। আমরা এই হয়রানি আর মেনে নিতে চাই না। আমরা চলে থেকে যে রক্ত দিয়েছি, প্রয়োজন হলে আমরা সারা বাংলাদেশের জুলাই যোদ্ধা ভাইয়েরা আবার রক্ত দিতে আমরা এক প্রস্তুত। আমরা তাদের এখনো বারবার করে বলে যেতে চাই, আমাদের মিডিয়া ভাইয়ের মাধ্যমে আমাদের এই সড়ক অতি তাড়াতাড়ি যাতে দিয়ে দেওয়ার হয়রানিমূলক আমাদের যে হয়রানিটা করতেছে, এই হয়রানিটা যাতে আর না করে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর সামনে যাতে কোনো তাল বাহানা না হয়।
আরে ভাই, আপনার আমার সামনে যা খাড়াই রয়েছেন।
করে ডিস্টার্ব করে খালি ব্যানারের তলে দিয়ে আবার হয়ে যাবে।